চারশো দশ টাকা কেজি লস আপনার

কি রে আমার পাশে হ্যাঁ হ্যাঁ নমস্কার নমস্কার এটা কি ঠিক করে দে আনতা হ্যাঁ ওই হ্যাঁ দেখেন দর্শক ভাইগুলো না আমরা আছি ঠাধুর ভাইয়া মর্মে স্যার না এক ঘন্টা এরই ছাড়া আপনাদেরকে দেখেন পানি আসছে এই দেখেন

কাপিয়া গুড়ি কৰ কাপা পানী নাই ভিজাই হোৱা নাই